আসসালামু আলাইকুম, Asma's cooking আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদেরকে একটা 2 পাউন্ডের ডরিমন থিম কেক ডেকোরেশন করে দেখাবো চকলেট কেকের মধ্যে। আর এই কেকটা আমি তৈরি করে নিয়েছিলাম আমার ছেলের বার্থডের জন্য। আসলে sponge cake তৈরি করার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি অনেকগুলোই দেওয়া আছে, যারা দেখেননি চাইলে আমার চ্যানেল থেকে কিন্তু দেখে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেই কীভাবে আমি কেকটা তৈরি করে নিচ্ছি। সরি, কেকটা তৈরি করে নিয়েছি, আমি ডেকোরেশনটা আপনাদের সাথে আজ শেয়ার করব। আমি 2 পাউন্ডের একটা কেকের বেস তৈরি করে নিয়েছি আর নিচের baking পেপারটাকে সরিয়ে নিচ্ছি। 3টা স্লাইস করে কেটে নেব। অবশ্যই এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে, না হয় কিন্তু কেক ডেকোরেশন করা যাবে না। হালকা গরম থাকলেও কিন্তু কেক ডেকোরেশন করা যায় না, খুব ভালো করে ঠান্ডা করে নিতে হয়। আমি 3টা স্লাইস করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু 4টা স্লাইসও করতে পারেন। দেখুন মাশাআল্লাহ কত বেশি পারফেক্ট হয়েছে আমার এই কেকটা। যাদের কেক ডেকোরেশন করার সময় অনেক বেশি ক্রাম ওঠে চারপাশে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো ওঠার একটাই কারণ, কেকটাকে অনেকক্ষণ সময় ধরে যদি আপনি ভেজা নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে রাখেন তাহলে কখনোই এই ক্রামগুলো উঠবে না। আর যদি না রাখেন, বেশি সময় না থাকে হাতে, তখনই কিন্তু এই ক্রামগুলো বেশিরভাগ সময় ওঠে। 3টা স্লাইস করে নেওয়ার পর এবার আমি বোর্ডের মধ্যে হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ, তারপর একটা স্লাইস বসিয়ে নিচ্ছি। আমি আগে থেকে হুইপ ক্রিমটা বিট করে নিয়েছিলাম আর পাইপিং ব্যাগের সাহায্যে আমি কেকের মধ্যে হুইপ ক্রিমটা লাগিয়ে নেব। একটা স্লাইস বসিয়ে নেওয়ার পর আমি চকলেট গানাশ দিয়ে নিচ্ছি। আর এই চকলেটটা আমি ডার্ক চকলেট মেল্ট করে এর সাথে পানি মিশিয়ে একটু পাতলা করে গানাশটা তৈরি করে নিয়েছি। আপনি চাইলে এর সাথে চিনিও কিন্তু মিশিয়ে নিতে পারেন, তাহলে যে ডার্ক চকলেটের যে তেতো ভাব লাগে সেটা আর হবে না। আর এখানে আমি পাইপিংয়ের সাহায্যে হুইপ ক্রিমটা মাঝখানে লেয়ারে দিয়ে নিচ্ছি। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে একটু সমান করে নিচ্ছি। তারপর আবারও সেমভাবে আমি কিছুটা পরিমাণ গানাশ দিয়ে নিয়েছি ক্রিমের ওপর, তারপরে আরও একটা স্লাইস বসিয়ে নিচ্ছি। সেমভাবে আমি চকলেট গানাশ আর সুগার সিরাপ দিয়ে নিয়েছি। আপনারা যদি চকলেট গানাশটা এই পর্যায়ে ব্যবহার না করতে চান তাহলে সুগার সিরাপ দিয়ে নেবেন। আমি চকলেট গানাশটা দিয়ে নেওয়ার পরেও আবারও সুগার সিরাপ তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু ব্লু বেলের চকলেটটাই ব্যবহার করছি। ব্লু বেলের চকলেটটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চকলেট গানাশ দিয়ে নেওয়ার পর আবারও আমি ক্রিম দিয়ে নিচ্ছিলাম।
তারপর একটু সমান করে নেওয়ার পর আরও কিছুটা পরিমাণ চকলেট গানাশ দিয়ে নিয়েছি। আপনি চাইলে ক্রিমের সাথে চকলেট গানাশটা দিয়ে বিট করে নিতে পারেন, তাহলে কিন্তু চকলেট কেকটা খেতে আরও বেশি মজা হয়। লাস্টের লেয়ারটাও বসিয়ে নিয়েছি। এর উপরে আমি সুগার সিরাপ দিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ চকলেট গানাশ দিয়ে নিচ্ছিলাম। এবার আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি পুরো রাউন্ডে। পুরো রাউন্ডে এই যদি পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা লাগিয়ে নেন তাহলে কিন্তু খুব সহজে ডেকোরেশন করা যায়। আর আমি একটা কাপার দিয়ে এটাকে স্ক্র্যাপারের যে ছোট কাটাগুলো আছে সেটা দিয়ে আমি একটু সাইডটা ডিজাইন করে নিচ্ছিলাম। যদিও বেশিরভাগ সময় আমি ব্রেড নাইফের সাহায্যে করে থাকি। অনেকগুলোই কাটার ডিজাইন আছে, যেটা খুশি সেটা দিয়ে আপনি চাইলে করতে পারেন। তো এবার আমি উপরটাকেও ক্রাম কোটিং করে নিয়ে তারপর আমি ডরিমনটা এঁকে নিচ্ছিলাম। এটা আমার ডরিমন থিম কেক 2 নাম্বার। এর আগে একটা করেছিলাম অর্ডারের কেক, সেটা আমি প্রথমবার করেছিলাম, যদিও অত একটা ভালো হয়নি, তারপরেও আপনাদের সাথে আমি শেয়ার করব। আসলে আপুটাই এই ডরিমন থিমের পিকটা পাঠাইছিলেন আর ওইটার মতো করেই আমি করে নিয়েছিলাম, যদিও ওইটার মতো সেম হয়নি। আমি খুবই দুঃখিত, কারণ আপনারা যখন কেক অর্ডার করবেন অবশ্যই একটু সময় দিবেন কিংবা 2 থেকে 3 দিন আগে অর্ডার করবেন। কথা বলতে বলতে আমি কিন্তু এই ডরিমন থিমটা এঁকে নিয়েছি। চকলেট গানাশ দিয়ে পাইপিং ব্যাগের মাথাটাকে একটু কেটে চিকন করে এটা দিয়ে এঁকে নিয়েছি। তারপর আমি সাইডগুলো দিয়ে ছোট্ট সাইজের একটা স্টার নজল আছে সেটা দিয়ে পুরোটা ডরিমনের বাইরের যে পাশটা সেটা কভার করে নিয়েছি আর নিচের বর্ডারটাকে দিয়ে নিচ্ছি। এবার সাদা ক্রিম দিয়ে একটি নজেল দিয়ে আমি পুরোটা কেক মানে ডরিমনের ভেতরের অংশগুলো কভার করে নিচ্ছি। জাস্ট একটু পেস্ট করে করে আমি এই কভার করে নিচ্ছিলাম।
আমি আপু যে কেকটা অর্ডার করেছিলেন ওইটা ছিল প্রথমবার, আমি আসলে বুঝতে পারিনি কিভাবে করব, তাই আমি প্রথমে এই স্টার নজেল দিয়ে সাদা ক্রিম দিয়ে তারপর আকাশি কালার ক্রিম দিয়ে করে নিয়েছিলাম। পরে আমি এটার উপর এঁকে নিয়েছিলাম, যদিও অতটাও বাজে হয়নি। যাই হোক, প্রথমবার তৈরি করেছিলাম, সময় পাইনি। যদি একটু সময় পাইতাম তাহলে হয়তো বা একটু দেখতাম কীভাবে তৈরি করলে ভালো হবে, তাহলে একটু সময় নিয়ে খুব ভালো করে তৈরি করে দিতে পারতাম। দেখুন, আমি কেকটা তৈরি করে রেখেছি ফ্রিজে নর্মালে। ভাবছি কিছুক্ষণ পর ভিডিওটা শেষ করব, সেটা আর হলো না, আমার মেয়ে এর মধ্যে শেষ করে দিয়েছে। যাদের বাসায় এরকম বাচ্চা আছে আর কিছুই লাগে না। আগে আমার বাসায় ফ্রিজ ছিল, নর্মাল ছিল উপরে, সেই জন্য ও কেক রাখলেও ধরতে পারতো না। এখন নিচে নর্মাল, সেই জন্য ও সুযোগটা পায়, কাঁটা চামচ দিয়ে একদম শেষ করে দিয়েছে। তো এখন আবারও আমি কেকটাকে ডেকোরেশন করে নিয়ে আসলাম। দেখুন, দ্বিতীয়বারটার থেকে তৃতীয়বারটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওই আপুটা টেস্ট করার আগেই কিছু কথা বলে দিয়েছিল, সেটা অনেক বেশি খারাপ লাগছিল। পরবর্তীতে উনি আবার আমাকে বলেছেন যে কেকের টেস্ট অনেক ভালো ছিল, যারা খাইছে সবাই অনেক বেশি পছন্দ করছে, আপনি কিছু মনে করেন না, আসলে গরমের কারণে হয়তো বা একটু ক্রিম গলে গেছে বা কেকের ইয়াটা ডরিমন ডিজাইনটা অত বেশি। যাই হোক, আমি সরি বলে নিচ্ছি, কারণ আপু আমি সময় পাইনি, সময় পাইলে হয়তো বা আপনাকে আরও বেশি সুন্দর করে আমি কেকটা ডেকোরেশন করে দিতে পারতাম। আমার আজকের এই কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। নিয়মিত চ্যানেলের পাশে থাকার জন্য, নতুন নতুন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।